হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ইন্ট্রোটা দিতে পারিনি। দেখো আমরা রাস্তায়, সব পরিবারের রাস্তায়। তো আমরা রাস্তায় কেন পুরোটা বলছি। তো রাস্তায় আছি এই কারণেই আমরা যাচ্ছি বাড়িতে, বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে যাচ্ছি, এটা কিন্তু বাড়ি যাওয়ার পথ। এখন আমরা চলে আসতেছি বাড়িতে, সেটা দিয়ে শুরু করলাম বাড়ি যাওয়ার ভিডিও। তো চলো এবার দেখাচ্ছি আমি বাড়িতে যাচ্ছি। এটা কিন্তু বাড়ি চলে যাচ্ছি, আর এটা হচ্ছে বাড়ি যাওয়ার সময়। আর ওই যে কাকুটা গেল সাইকেল নিয়ে, সেই কাকুটা আমাকে একটু ইয়ার্কি মারছিল। তো সেটাই আমি তোমাদের একটু সেটা নিয়ে আর কি, তোমাদের নয়, হচ্ছে আমরা একটু হাসাহাসি করলাম সেটা নিয়ে, ঠিক আছে। তো এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো তোমাদেরকে হাই করে দিচ্ছি। তো ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করেছি। তো চলো তোমরা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে, নইলে কিছুই বুঝতে পারে না। এইটুকুনি দেখলে কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে কি হতে চলেছে, ভিডিওটার মধ্যে কি আছে। অনেক হাসি মজার, অনেক মানে হাসি মজা অনেক কিছুই রয়েছে ভিডিওটার মধ্যে। শুধু দেখলেই বুঝতে পারবে, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখো সবাই, কেমন। তো আমরা রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো যাচ্ছি কত ব্যাগ ট্যাগ কত কিছু নেই। দেখো পুরো রাস্তাটার মধ্যে কোনো গাড়ি নেই, কোনো লোক নেই, ফাঁকা। দুই সাইডেই কিন্তু এরকম খোলা মাঠ, রাস্তাটার দুই সাইডে, এই সাইডেও আর আমি যে হাতে ক্যামেরা ধরেছি এই সাইডেও কিন্তু এরকম বিশাল বড় মাঠ। তো এইরকম বড় মাঠের মধ্যে কোনো দেখো বাড়ি টাড়ি কিচ্ছু নেই, ফাঁকা মাঠে দিয়ে আমরা যাচ্ছি বাড়িতে। তো এই গ্রামের পরিবেশ কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে কিন্তু খুবই খুশি, দেখতেই পাচ্ছ। মানে অনেক বাচ্চারা কী করে, তারা হেঁটে হেঁটে যেতে চায় না, আর ওরা দেখো ঠিক মানে হেঁটে হেঁটে চলছে, কোনো ওদের <laughs> মানে মালুম হচ্ছে না হেঁটে যেতে, তো ওরা হেঁটে হেঁটেই যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি ভয়েসটা দিতে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা, আমি কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। তো অনেক দিন এরকমভাবে হাঁটিনি, সারাদিন তো ঘরে বন্দি হয়েই থাকি। আমরা হচ্ছে গিয়ে যারা আমাদের বিয়ে হয়ে গেছে, মানে এতটা রোদ্দুরের মধ্যে হেঁটে যাচ্ছি না, খুবই ক্লান্ত লাগছে। এটা তোমাদের বট গাছটা একটু দেখিয়ে দিলাম, দেখো এখানে একটু ছায়া পেলাম, ঠান্ডা ছায়া, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরা যখন স্কুলে যেতাম এই গাছটার নিচে এসে অনেকক্ষণ বসে থাকতাম।
যখন স্কুলে যেতাম এই মাঠ, এই যে রাস্তাটা দিয়ে যেতাম। তো চলো, তারপর এটা হচ্ছে বাড়ির পরের দিনের ভিডিও, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে এসেছি, তার পরের দিনের ভিডিও এটা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমরা কি করছি না করছি, এখানে কি হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এত গরম পড়েছে কি বলবো, আর দেখতেই পাচ্ছ তোমরা রৌদ্রের তাপ, এত রৌদ্রের তাপ। তো সেই রৌদ্রের তাপের জন্য আমরা ছায়ার মধ্যে কিন্তু বসে আছি, আর আমাদের পিছনে দেখো কত রৌদ্র। এইদিকে আমার দিদির ছেলে এসে হাই করে দিচ্ছে, বলছে ভিডিও হচ্ছে মাসি, আমিও একটু ভিডিওতে থাকি। মানে সবারই ইচ্ছে একটু ভিডিওতে থাকার, তো হাই করে দিচ্ছে। আর ওই দেখো পিছনে আমার বৌদি জলের বালতি নিয়ে আসছে গো, পিছনে আরও একটি ছেলে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তারপর চলে গিয়েছিলাম, বসে থাকতে থাকতে চলে গিয়েছিলাম জল আনতে। ছেলেকে চান করিয়ে দিয়ে হাতে দেখো সেই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম, সঙ্গে জলটাও নিয়ে আসলাম। তো এটা তো তোমরা সবাই চেনো, অনেকেই হয়তো জানো না, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি বারবার করে বলছি যে তোমরা পুরো ভিডিওটা দেখো। তো জল নিয়ে চলে এলাম আমরা বাড়ির কাছে, মানে বাড়িতেই চলে এলাম, দেখতেই পাচ্ছ। এই তো নারকেল গাছ, খোলা মাঠের মধ্যে এই তো ঘর একটা দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে আমার ছোটবেলার বাড়ি, ছোটবেলার ঘর। তারপরে এদিকের কাণ্ডটা দেখতে থাকো তোমরা।
তুমি কেমন করে ছান করবা? তুমি ছান করবা কেমন করে? হ্যাঁ, কেমন করে ছান করবা তুমি? দেখাই দাও তো কেমন করে ছান করবা। ওঠো ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। তুমি ছানও দিয়ে দিছো। হ্যাঁ, এই মিনা, মিনার কাণ্ড কীর্তি দেখো।
মিনা মিনা, তোমাকে কুকুর পিটাচ্ছে। এই যে কুকুর এসে পিটাচ্ছে। ওঠো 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 ওঠো।
দেখি।
নিচে নাই মা, সবাই
নিচে বস, নিচে বসো সবাই, নিচে বসো।
তুমি নিচে নাই।
আরে জ্বালা রে।
আমাকে ভিডিও তুলো না।
বাবু, আই আই দাঁড়া। এই বাবা, খাবি নামিস দিয়া।
মাম্মি দেখো।
এখন কি হবে?